আজকের ভিডিওর প্রথম ধাঁধা, এমন কোন জিনিস পা ছাড়া আসে যায়, মুখ ছাড়া কথা কয়? সঠিক উত্তরটি হবে চিঠি বা মেসেজ। আমরা দুজন যমজ ভাই, একজন হারিয়ে গেলে অন্যজনের কাজ নাই, বলতো কি? সঠিক উত্তরটি হবে জুতা। এবার বলতো বন্ধুরা, কোন বরের কোনো দিন বিয়ে হয় না? বলতো কোন বরের? সঠিক উত্তরটি হবে গোবরের। লালবাবু হাটে যায়, একশো একটা জামা গায়, বলতো কে সে? সঠিক উত্তরটি হবে পেঁয়াজ। বলতো বন্ধুরা, কোন বল দিয়ে খেলা যায় না? বলতো কোন বল দিয়ে খেলা যায় না? সঠিক উত্তরটি হবে মনোবল। লোহার খুঁটি কাচের ঘর, তার মধ্যে নাচে আলো, বুদ্ধি খাটে উত্তরটা বলো। সঠিক উত্তরটি হবে হারিকেন। পৃথিবীর কোন দেশে ডাক্তারদের জন্য গোলাপ ফুল দেওয়া সম্পূর্ণ নিষিদ্ধ? এ উত্তর Korea, B Malaysia, C America, নাকি ডি রাশিয়া? সঠিক উত্তরটি হবে ডি রাশিয়া। চোখ দিয়ে খাওয়া যায়, মুখ দিয়ে খাওয়া যায় না, সারাদিন খেলেও পেট তবু ভরে না। সঠিক উত্তরটি হবে ক্রাশ খাওয়া। এবার বলতো বন্ধুরা, কোন প্রাণীর ডিম গুণে হিসাব করা যায় না? বলতো কোন প্রাণীর? সঠিক উত্তরটি হবে মাছের ডিমের। বন্ধুরা, এবার এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে রুই মাছ। কোন প্রাণীর বাচ্চা জন্মের পর দুই মাস পর্যন্ত ঘুমিয়ে থাকে? বলতো কোন প্রাণীর? সঠিক উত্তরটি হবে ভাল্লুকের বাচ্চা। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দাও। কোন জিনিসের প্যাকেটের মধ্যে তার ক্ষতির কথা লেখা থাকে? বলতো কোন জিনিসের?
সঠিক উত্তরটি হবে সিগারেটের। পৃথিবীর কোন প্রাণীর রক্ত নীল রঙের হয়? এ অক্টোপাস, বি চিংড়ি মাছ, সি তেলাপোকা, নাকি ডি ডলফিন? সঠিক উত্তরটি এ অক্টোপাস। এমন একটা প্রাণী বের করো খুঁজে, সর্বদাই সে হেঁটে বেড়ায় চোখ না বুজে। সঠিক উত্তরটি হবে পিঁপড়া। মানুষের জীবনে কোন দিন প্রতি বছর একবার করে আসে? বলতো কোন দিন? সঠিক উত্তরটি হবে জন্মদিন। পৃথিবীর কোন দেশে কখনো সূর্য অস্ত যায় না? A Singapore, B Afghanistan, C Switzerland, নাকি ডি নরওয়ে? সঠিক উত্তরটি ডি নরওয়ে। বলতো বন্ধুরা, কখন মোমবাতি নিভিয়ে দিলে সবাই হাততালি দেয়? বলতো কখন? সঠিক উত্তরটি হবে জন্মদিনে। বন্ধুরা, আবারও এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে ড্রাইভার। এবার বলতো বন্ধুরা, কোন ফল না ভেঙে খাওয়া যায় না? বলতো কোন ফল? সঠিক উত্তরটি হবে নারিকেল। কোন দেশের ডাক্তারদের টিপস দেওয়া সম্পূর্ণ নিষিদ্ধ? A Thailand, B Saudi Arab, C Japan, নাকি ডি নাইজেরিয়া? সঠিক উত্তরটি সি জাপান। কোন পাখি উড়তে পারে না কিন্তু মানুষের মতো হাঁটতে পারে? বলতো কোন পাখি? সঠিক উত্তরটি হবে পেঙ্গুইন। সবুজ বুড়ি হাটে যায়, যেতে যেতে চিমটি খায়, বলতো কে সে? সঠিক উত্তরটি হবে লাউ। এক বুড়ির তিন মাথা, খায় বুড়ি লতা পাতা, উত্তরটা ভেবে দাও।
সঠিক উত্তরটি হবে মাটির চুলা। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন কাজ তোমরা চাইলেও করতে পারবা না? বলতো কোন কাজ? সঠিক উত্তরটি হবে নিজেকে মেরে ফেলা। এমন কোন কাজ চোখ বুজে করা যায় কিন্তু চোখ খোলা রেখে করা যায় না? সঠিক উত্তরটি হবে চোখে বালি দেওয়া। পৃথিবীর কোন প্রাণী একবার ঘুমালে একটানা ছয় মাস পর্যন্ত ঘুমিয়ে থাকে? এ খরগোশ, বি কচ্ছপ, সি হাতি, নাকি ডি ভাল্লুক? সঠিক উত্তরটি হবে ডি ভাল্লুক। এবার বলতো বন্ধুরা, কোন চা খাওয়া যায় না তার উপর বসে থাকা হয়? বলতো কোন চা? সঠিক উত্তরটি হবে মাচা। পাঁচ অক্ষরে এমন কোন শব্দ যাকে উল্টো অথবা সোজা যেভাবেই লিখবে তা একই থাকবে? সঠিক উত্তরটি হবে নবজীবন। গন্ধ আছে কিন্তু ফুল নয়, জলে কিন্তু কাঠ নয়, বলতো জিনিসটা কি? সঠিক উত্তরটি হবে ধূপকাঠি। কোন সবজিকে সবজির রাজা বলা হয়? বলতো? এ ঢেঁড়স, বি ফুলকপি, সি বেগুন, নাকি ডি আলু? সঠিক উত্তরটি হবে এ ঢেঁড়স। মস্ত বড় পাখি একটা, ডানা ঝাপটায় না, খায় সে অনেক মানুষ, হজম করে না। সঠিক উত্তরটি হবে বিমান। তোমার মায়ের বোনের ছেলের একমাত্র খালামণি তোমার কে হবে? বলতো কে হবে? সঠিক উত্তরটি হবে মা হবে। এবারে মজার প্রশ্ন, বলতো বন্ধুরা, কোন মাসে বত্রিশ দিন থাকে? বাংলা শ্রাবণ এবং জ্যৈষ্ঠ মাসে। এবার বলতো বন্ধুরা, কোন দেশে একটু মাটি নেই? বলতো কোন দেশে?
সঠিক উত্তরটি হবে সন্দেশে। ফলের উপর পাতার মুকুট, শরীর ভরা চোখ, বাজার থেকে কিনে এনে নুন দিয়ে খায় লোক। সঠিক উত্তরটি হবে আনারস। মানুষের পর সবচেয়ে বুদ্ধিমান প্রাণীর নাম কি? এ শিয়াল, বি শিম্পাঞ্জি, সি ডলফিন নাকি ডি বানর? সঠিক উত্তরটি বি শিম্পাঞ্জি। বন্ধুরা, ভিডিও থেকে কতটি ধাঁধার উত্তর দিতে পেরেছো এখনই কমেন্ট করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।